কখন নানি বাড়ি যাবেন?
নানি বা যাওয়া বললে যাও, একটা জায়গা যাইতে হলে কত কি সামলা যাওয়া লাগবে, একলা সংসার এই সামলাও ওই সামলাও, কোনো তো যাইতে লাগলে এক না আরামে যাওয়া হবে না। ইড়ে উড়ে কাম টাম সাইরে মিলে যাইতে যাইতে দেখ সাজ লাগা যাবে। কি বললো তোমার আব্বু কামে ঠেকাইলো, এখন এগুলো ইড়ে উড়ে সামলায় দোকানে পানি দিলে গরু খাইতে খাইতে দিয়ে থুয়ে গাছিন যাওয়া।
লেতে তাড়াতাড়ি করো।
গরু তো এখন গরু খাইতে দিবা কোন, গরু খাওয়া গুড়া পানি খাওয়া গাছিন যাওয়া। দেখো দুটা কুমড়া লিব তোমার আপু কেন, কুমড়া কাটবো।
কেন মোটে কি করতেন?
এই তো দেখেছেন কুমড়া হয়েছে কোন জায়গা, টিনের ফাঁক দিয়ে দেখো ইয়ে হয়ে গেছে, এটা কাটালি
ইদি এটি হবে তে
টিনের ভাঙ্গা যা আছে দিয়ে ওটি দেখো সুন্দর। আর একটা আছে না দূরে
দুইটি একটা আছে,
টিনের উপরে করে লওয়া লাগবে। আর এমন এমন জায়গাত কুমড়া ধরিছে না মানার এতই মুশকিল। এগুলা কুমড়ে টিনের ফাঁক ফুকের মধ্যে দিয়ে কুমড়া ইয়া হয়ে আছে। তাহলে মা তুমি ধরো তো আমি নামাই রে। এই দেখো বুটা ভেঙে গেল।
গোটা ভেঙে গেছে।
দোকানে পানি তুললে গাছিন আজার হবো, তারপরে গাছিন যাওয়ার হওয়া। সেই সকালে ফোন দিছে ভাইয়ে যে মায়ের অসুখ ভোগ করে আসে, এ পর্যন্ত যাইতে পারিনি, পড়ার সংসারে তো আছি, যাবো বললে যাওয়া হবে। দেখো এখন দোকানে পানি তুলবো, কাম কাজ করবো, তারপরে গাছিন যাওয়া। আর মায়ের বাড়ি যাওয়ার কারণে তো ইয়াই হয় যে আগে ভাগে যাইতে পারলে গাছ নেওয়া হবে। তো মায়ের বাড়ি যেদিন যাবো সেদিন তাড়াহুড়া শেষ নাই, মেলা দিন অন্তর অন্তর তো যাওয়া যাওয়াই হয় না তো। আর যেদিন যাইতে চাবো যেন দুনিয়ার কাম বাইরে যায়, এ কাম করে ফিরত পাই না তো। মায়ের অসুখ সকালবেলা ভাইয়ের ফোন দিছে তাড়াতাড়ি আসছে। তো খালি হাতে তো যাওয়া যাবে না, অসুখালা মা আছে আর হচ্ছে ভাইয়ের একটা বিটি আছে ছোট্ট, তো এখানে কিছু একটা লিয়া যাচ্ছি, গেলে আন্টি আন্টি করে ইয়ে করবে নি। তো সামান্য কিছু দিছি, বেশি কিছু দিতে পারিনি। এই তো এইসব দিয়েছি। ভাইয়ের ছাল পাল আছে আর মাও আছে। ও মা কিছু খাইতে পারে না, তারপরেও খালি হাতে তো আর যাওয়া যাবে না। তো মুড়ি দিছি, এই সামান্য কিছু দিছি। এখন আমি গোটা গ্যাস দিব, তাহলে রেডি।